আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার 15 ইঞ্চি, ঠিক আছে, আরি কাটিং নিউ বডি, ঠিক আছে। এগুলো নিউ 15 ইঞ্চি 1200 ওয়াটে, এটা নিউ লঞ্চ হয়েছে জাস্ট আমাদের একদম নিউ। তো এগুলো টোটাল অনেকগুলো মাল যাবে। তো প্রথমে দু পিস দেওয়া হলো টেস্টিংয়ের জন্য ঘাটালে, তো এগুলো ঘাটাল যাবে। টোটাল দুটো মাল ঘাটাল চলে গেছে আগেই। তো প্রথমে বলে দিলে ম্যাগনেট সাইজ, এর ম্যাগনেট সাইজ হচ্ছে আপনার 260 × 25, আপনারা বুঝে যাবেন। গ্রেড হচ্ছে Y35 এবং quality neat and clean quality. এটা যে স্পাইডার দেওয়া আছে ডাবল সিলিকন স্পাইডার, সবথেকে দামি স্পাইডার দেওয়া আছে, ঠিক আছে। এবং কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি, মানে গোড়ার যে ফিনিশিং একদম অরিজিনাল টাইপ ফিনিশিং, নিজেদের হাতে বানানো মাল, ঠিক আছে, আগেই বলে দিচ্ছি। তো Om audio speaker আমরা নিজেরাই নাম দিয়েছি Om audio speaker. তো ফিনিশিং কীরকম, কাজের কোয়ালিটি কীরকম আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। তো প্রথমত যারা যারা জানেন না তাদেরকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে JAGAT MATA ELECTRONICS, Jhargram. Jhargram Panchmatha মোড় থেকে নেমেই একদম সামনে। পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এটা রিসেন্টলি এটা নিউ লঞ্চ, একদম নিউ। আপনারা কাজের কোয়ালিটিটা দেখে বুঝতে পারছেন। এগুলো যাবে আপনার পপ বেসে, এগুলো হচ্ছে টোটালি মালটা ঘাটাল যাবে। ঘাটাল হচ্ছে আপনার ওই রাধানগর সাইড এইদিকে যাবে, আপনারা গেলে বুঝতে পারবেন। নিউ একটা নতুন সেট আপ তৈরি হচ্ছে টোটাল উপরে, মানে এটা 15 ইঞ্চি বেস, 15 ইঞ্চি মিড হবে, মিডে 600 ওয়াট যাবে। ওগুলো আমার কাছ থেকেই যাবে, ওগুলো এখনও রেডি হয়নি। তো টোটাল মাল যখন রেডি হবে আপনাদেরকে ফুল ভিডিও দেবো। দু পিস জাস্ট কাটিংয়ের জন্য যাচ্ছে আগে, আপনার মানে কাটিং বলতে আপনার ক্যাবিনেট কাটিংয়ের জন্য গেছে। তো কোয়ালিটি আপনারা দেখে বুঝতেই পেরেছেন পর্দার কীরকম কী কোয়ালিটি। দামি পর্দা লাগানো হয়েছে, সবথেকে ভালো ব্র্যান্ডেড পর্দা ইউকেপি ক্লাসিক, ঠিক আছে, খুব ভালো পর্দা আর কি। তো এতে হচ্ছে আপনার মানে খাসিয়াতি হচ্ছে আপনার বেস পাঞ্চ থ্রো খুব ভালো হবে। 4 ইঞ্চি কয়েলের মধ্যে আছে, ইন আউট কয়েলে, ঠিক আছে। 4 ইঞ্চি ইন আউট, খুব দামি কয়েল লাগানো আছে, কোনো অসুবিধার কিছু নেই। তো ম্যাগনেটের সাইজটাও দেখে বুঝতে পারছেন কতটা কি মোটা, ম্যাগনেটটা অনেকটাই আপনার থিকনেসটা অনেকটাই, ঠিক আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক মোটা ম্যাগনেট। আর হিটসিন চাপা যেটা বলতে গেলে হিটসিন চাপাটাও আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন, আর কিছু বলার নেই। আমরা যতটুকু দিই মানুষকে নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি দিই, এবং মানুষ যাতে বাজাতে পারে, ইউজ করতে পারে ভালো করে, সেরকমই মাল দিই। ওই আতিপাতি মুখে ডায়লগ দিই না, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমার কাছে টেস্টিং করার মতো কোনো মানে মেশিন আপাতত নেই। টেস্টিং করার জন্য মেশিন শীঘ্রই আসবে, বেশি দেরি নেই। তো টেস্টিং আসলে আপনাদেরকে আমি টেস্টিং ভিডিও দেবো এবার থেকে।
দোকানে রেখে টেস্টিং করে দেবো। মালের কোয়ালিটি আপনারা কি বুঝতেই পারছেন। এই যে দু পিস রেডি হয়ে গেছে, এগুলো ঘাটাল বেরিয়ে যাবে। আর ম্যাগনেটে বারকোড আছে, কারণ এগুলো আমাদের বারকোড থাকেই ম্যাগনেটে। অরিজিনাল ম্যাগনেট কিনা ওটা চেনার জন্যে আগে বলে দিচ্ছি, ম্যাগনেট অরিজিনাল ডুপ্লিকেটের কিছু নেই, মানে জিনিসটা নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটির দিচ্ছি কিনা ওটাই পরিচয়। তো কাজের কোয়ালিটি দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন, আর কিছু বলার নেই। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন তারা। এবং নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও আনতে চেষ্টা করছি। আর এমনি রিপেয়ারিংয়ের কাজ তো প্রচুর হয়, তো এই মুহূর্তে ভিডিও আনা সম্ভব হয় না, মানে ভিডিও করাও সম্ভব হয় না, ভিডিও আনাও সম্ভব হয় না। তো নতুন কাজের আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। নতুন অনেক কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, পেন্ডিং আছে, ভিডিও দেওয়া হচ্ছে না কাজের জন্য। এবং জালি কোয়ালিটি দেখতে পাচ্ছেন নিচের ওই যে পুরো ফিনিশিং নিট অ্যান্ড ক্লিন। এরকম যদি আপনাদের অর্ডার লাগে, মানে অর্ডার দিতে ইচ্ছুক, আমার সাথে যোগাযোগ করবেন, জগৎমাতা ঝাড়গ্রাম, ঠিক আছে। 7363835690 আমাদের মোবাইল নাম্বার।